নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি লোকেশানে ৩ কাঠা জায়গার ওপর দোতলা ছাদ কমপ্লিট সুন্দর একটি বাগান বাড়ি নিয়ে এসেছি। এপাশে রয়েছে ইস্পাত হসপিটাল এবং এপাশে দেখুন জ্যোতির্ময় ইংলিশ মিডিয়াম স্কুল রয়েছে। বাড়িটি থেকে পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা school, hospital, bank, nursing home সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনাদের লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত চাম্পাহাটি তেমাথা। বন্ধুরা, এই বাড়িটির ভিডিও এর আগে আমাদের চ্যানেলে একবার পোস্ট করা হয়েছে, তবে এখন ইমার্জেন্সি মালিকের টাকার প্রয়োজন, তাই এই বাড়িটির ভিডিও আমরা আবার পোস্ট করছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর আমি আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মাধ্যমেই জানিয়ে দিচ্ছি। রাস্তার এদিক দিয়ে আপনারা সোজা চলে গেলে খুব সহজে সোনারপুর স্টেশন পৌঁছে যেতে পারবেন, আর রাস্তার এদিকটা চলে গেছে Ghatakpukur. Sonarpur to Ghatakpukur main road থেকে পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের দূরত্বে আপনাদের জন্য আজকে বাড়িটি নিয়ে এসেছি। আর এই মেন রোড থেকে সোজা রাস্তা চলে যাচ্ছে একদম বাড়ির দিকে। আপনাদেরকে এই রাস্তা থেকে গিয়ে একটু দেখাই। আর এই ঢালাই রাস্তাটি সোজা চলে গেছে এইদিকে, এদিকে আরও একটি মেন রোড রয়েছে এবং এদিকে রয়েছে কালিকাপুর বাসন্তী দেবী বালিকা বিদ্যালয়। আর আপনাদের বাড়িটি একটু দেখিয়ে দিই, ওই হচ্ছে বাড়িটি। সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর বাড়ির সামনে থেকে যে সোজা রাস্তা চলে গেছে একদম মেইন রোডে, সোনারপুর টু ঘটকপুকুর মেইন রোডে আপনারা এখান থেকে পায়ে হেঁটে 1 থেকে 1.5 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। আর এই হচ্ছে বাড়িটি, চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে এবং নানা রকম ফলের গাছ আপনারা এখানে ভর্তি পেয়ে যাবেন। আপনাদেরকে সবটা দেখিয়ে দেবো। আর এই দেখুন বাড়িটি, দোতলা ছাদ কমপ্লিট বাড়ি রয়েছে, নিচের তলা পুরো কমপ্লিট করা রয়েছে। আপনারা আসবেন, বসবাস করা শুরু করে দেবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই দেখুন ফলের গাছ আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এখানে সবেদা গাছ রয়েছে আর গাছে ফলও চলে এসেছে। এবং শুধু সবেদা গাছ নয়, আরও অনেক নানা রকম ফলের গাছ রয়েছে। এখানে দেখুন আম গাছ রয়েছে। আর আপনাদেরকে আরও একবার বলে দিই, এই বাড়িটি থেকে পায়ে হেঁটে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আপনারা মেইন রোড পেয়ে যাচ্ছেন। আর 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনারা স্কুল, ব্যাংক, বাজার সমস্ত রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে, একটি টিউবওয়েল বসানো রয়েছে। আর এখানে দেখুন টাইম কলও চলে এসেছে। আর এই পাঁচিল বরাবর জমির সীমানা এদিকে চলে গেছে একদম বাড়ির পেছন পর্যন্ত। আর এখান থেকে বাড়িটার এক লুক আপনাদেরকে দিই, এই দেখুন নিচের তলাটা পুরো কমপ্লিট করা রয়েছে এবং ওপরতলা হাফ কমপ্লিট করা রয়েছে। আপনারা জাস্ট প্লাস্টার করে নেবেন, ব্যাস, আর কোনো খরচা আপনাদের থাকছে না। আর এই দেখুন নানা রকম ফলের গাছ, এই দেখুন এপাশে নারকেল গাছ রয়েছে এবং নারকেল গাছের বাঁ সাইডে রয়েছে একটি জাম গাছ, এখানে রয়েছে একটি আম গাছ এবং গেটের সামনে আপনাদেরকে দেখালাম আরও একটি আম গাছ রয়েছে। আর এই হচ্ছে গেট। আর এখান থেকে পাঁচিল সোজা চলে যাচ্ছে একদম বাড়ির পেছন পর্যন্ত। খুব সুন্দর একটি লোকেশনে আপনাদের জন্য আজকে এই বাড়িটি নিয়ে এসেছি বন্ধুরা। তো চলুন আর বেশি দেরি না করে আপনাদের বাড়ির ভেতরে ঢুকে বাড়ির ভেতরটা দেখিয়ে দিই। সুন্দর একটি গেট আপনারা বাড়ির সামনেই পেয়ে যাবেন। আর এই দেখুন এখানে কোলাপস লেভেলের একটি গেট লাগানো রয়েছে। সিঁড়ি থেকে আপনাদেরকে ওপরে গিয়ে দোতলায় গিয়ে দোতলাটাও দেখিয়ে দেবো। আর আমি বাড়ির ভেতরে ঢুকে পড়েছি, সামনে বেশ বড় একটি লিভিং এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে রয়েছে একটি কিচেন, দেখতে পাচ্ছেন একটি কিচেন স্ল্যাব পাতা রয়েছে, একটি সিঙ্ক করা রয়েছে, এখানে একটি জানলা পেয়ে যাচ্ছেন এবং ওপরে এক্সজের জন্য হোল করা রয়েছে।
আর এই দেখুন সুন্দর একটি কিচেন, বেশ বড় সাইজের কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এপাশে রয়েছে একটি বেডরুম, আপনাদেরকে সর্বপ্রথম এই বেডরুমটি ঢুকে দেখিয়ে দিই। এই দেখুন সুন্দর একটি বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন, বেশ বড় সাইজের দুটো বেডরুম আপনারা নিচের তলায় পেয়ে যাচ্ছেন। এবং নিচের তলায় দেখুন প্লাস্টার এবং জানালায় গ্রিল এবং জানালা দরজার কাজ সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে। এখানে একটি ব্যালকনি আপনারা পাচ্ছেন, আর এখান থেকে আপনারা একটি গেটও পেয়ে যাবেন। এই বেডরুম থেকে আপনারা বাইরেও যেতে পারবেন। আর এইখানে রয়েছে আরও একটি বেডরুম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে বেডরুমের দরজা, আর আপনাদেরকে যদি একটু ঢুকে দেখিয়ে দিই, এই হচ্ছে বেডরুমটি। দেখুন সম্পূর্ণ প্লাস্টারের কাজ কমপ্লিট করা রয়েছে, নিচটা পুরো মেজো করা রয়েছে। এখানে জানালা পেয়ে যাচ্ছেন, বেশ বড় সাইজের জানালা করা রয়েছে। আর এই দেখুন সম্পূর্ণ প্লাস্টারের কাজ পুরো কমপ্লিট করা, নিচটা মেজোও কমপ্লিট করা রয়েছে। দুটো বড় বেডরুম আপনারা নিচের তলায় পেয়ে যাচ্ছেন, সাথেই পেয়ে যাচ্ছেন একটি বড় লিভিং এরিয়া এবং এখানে দেখুন একটি বেসিন পাতা রয়েছে। আর এপাশে রয়েছে বাথরুম, আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বেশ বড় সাইজের একটি বাথরুম পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্লাস্টারের কাজ করা রয়েছে আর নিচটা মেজো কমপ্লিট করা। আর এখানে দেখুন একটি কোমোড বসানো রয়েছে, সম্পূর্ণ পাইপলাইনের কাজও আপনারা কমপ্লিট পেয়ে যাবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। আর এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি থেকে গিয়ে আপনাদের উপরে গিয়ে ওপরের দোতলাটাও একটু দেখিয়ে দিই, তারপরে আপনাদের ছাদে গিয়ে ছাদটাও দেখিয়ে দেবো। সম্পূর্ণ কমপ্লিট করা রয়েছে, দোতলার ছাদ কমপ্লিট বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আমি চলে এসেছি দোতলায়, দোতলাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই দেখুন একদম নতুন তৈরি হয়েছে দোতলাটা, দেখতেই পাচ্ছেন। জাস্ট প্লাস্টারের কাজটা আপনারা করে নিলে দোতলাতে আপনারা থাকতে পারবেন এবং চাইলে নিচের তলায় আপনারা ভাড়া দিতে পারবেন। এখান থেকে সিঁড়ি ওপরে উঠে যাচ্ছে ছাদে। আর এপাশে রয়েছে একটি বেশ বড় সাইজের বেডরুম। এই দেখুন এই হচ্ছে বেডরুমটি। ওপাশটায় আপনারা চাইলে একটি ব্যালকনিও করে নিতে পারবেন, সেই পজিশনও করা রয়েছে। আর এই হচ্ছে আরও একটি বেডরুম। এই দেখুন আপনাদেরকে ঢুকে একটু দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। জাস্ট প্লাস্টারটা করে নিলে আপনাদের আর কোনো খরচা এই বাড়িটিতে করতে হচ্ছে না, পুরো রেডি টু মুভ প্রপার্টি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এখানটায় আপনারা পেয়ে যাচ্ছেন বাথরুম এবং বাথরুমের পাশেই রয়েছে একটি কিচেন, আপনাদেরকে একটু দেখিয়ে দিই বন্ধুরা। এই দেখুন এপাশে রয়েছে একটি কিচেন এরিয়া। এই দেখুন বেশ বড় সাইজের কিচেন এরিয়া আপনারা পেয়ে যাচ্ছেন দোতলাতেও। এই বাড়িটিতে নিচের তলা এবং ওপর তলায় সেম ডিজাইন পেয়ে যাবেন, তো আপনারা চাইলে নিঃসন্দেহে নিচের তলা ভাড়া দিয়ে আপনারা ওপর তলাও থাকতে পারবেন। আর এই বাড়িটিতে আপনারা ভাড়াটিও পেয়ে যাবেন, কারণ একদম কাছে আপনারা 3টে রেলওয়ে স্টেশন পেয়ে যাচ্ছেন। আর সাথেই বাড়িটি থেকে মাত্র 2 থেকে 3 মিনিটের হাঁটা পথের দূরত্বে আপনারা ব্যাংক, বাজার, স্কুল, নার্সিংহোম, হসপিটাল সমস্ত রকম সুবিধা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে বাড়িটির ছাদ। দেখে নিন বন্ধুরা, সুন্দর একটি বাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আশেপাশে দেখুন অনেক ঘর বাড়িও রয়েছে, খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য বাড়িটি আজকে নিয়ে এসেছি। আর এখানে দেখুন বন্ধুরা একটি জাম গাছ রয়েছে, নানা রকম ফলের গাছ আপনারা ভর্তি পেয়ে যাচ্ছেন। আর আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই বন্ধুরা, ওই যে সামনে বিল্ডিংটি দেখছেন ওটি হচ্ছে নার্সিং হোম।
আর এপাশে রয়েছে ইস্পাত হসপিটাল এবং ইস্পাত হসপিটালের সামনেই রয়েছে জ্যোতির্ময় স্কুল। এই যে বিল্ডিংটি দেখছেন এটা হচ্ছে ইস্পাত হসপিটাল, আর এর সামনেই রয়েছে জ্যোতির্ময় ইংলিশ মিডিয়াম স্কুল। আর এই যে বিল্ডিংটি দেখছেন এটি কালিকাপুর নার্সিংহোম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটি লোকেশনে আপনাদের জন্য বাড়িটি আজকে নিয়ে এসেছি। একদম কাছে আপনারা সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আপনারা বাড়িটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন, আর নানা রকম ফলের গাছগুলো রয়েছে সেগুলো একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই বাড়িটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ৩ কাঠা, আর এই ৩ কাঠা জায়গার ওপর নানা রকম ফলের গাছ ভর্তি দোতলার ছাদ কমপ্লিট এই সুন্দর পজিশনের বাগান বাড়িটার দাম মাত্র 34 লক্ষ টাকা। একদম কম দামে আপনাদের জন্য আজকে এরকম সুন্দর একটি প্রাইম লোকেশনে এই বাড়িটি নিয়ে এসেছি।
আর এই বাড়িটি Urgent Sale রয়েছে, কারণ মালিকের এখন ইমার্জেন্সি টাকার প্রয়োজন।
তো আপনাদের যাদের এরকম সুন্দর একটি লোকেশনে নিজের জায়গা সহ একটি বাড়ির দরকার ছিল, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।